নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। এই মুহূর্তে আপনাদের সাথে আমি রয়েছি অঙ্কিতা। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ সংবাদের দিকে। প্রথমে চোখ রাখছি আবহাওয়ার দিকে, কারণ রাত পোহালে ক্রিসমাস আর তার আগেই রাজ্য জুড়ে তাপমাত্রা নিম্নমুখী, কুয়াশার ছাপ পরিলক্ষিত হচ্ছে গোটা রাজ্য জুড়ে। অর্থাৎ শীতের আমেজ কিন্তু এবার পড়তে শুরু করেছে গোটা রাজ্যে। তার মধ্যেই জানা গেছে যে নিম্নমুখী পারদ এবং ডিসেম্বরের শেষের দিকে যে শীতের আমেজ তা একেবারে উপভোগ করবেন শীতপ্রেমিক মানুষজন। ঘন কুয়াশায় রাজ্যের 5 জেলায় ইতিমধ্যে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। তবে ভোরে কুয়াশা এবং রাতে কনকনে ঠান্ডা। তবে বড়দিন আগামীকাল অর্থাৎ 24 ঘন্টা অতিক্রান্ত হতেই কিন্তু বড়দিন পালন করা হবে। আর তার আগেই কেমন থাকবে রাজ্যের আবহাওয়া সে বিষয়টা নিয়ে বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, খ্রিস্টান ধর্মাবলম্বীদের জন্য সব থেকে বড় উৎসব হচ্ছে বড়দিন, সেক্ষেত্রে আবহাওয়া কি বলছে?
দেখো, এই মুহূর্তে কিন্তু পর্যটনের ভরা মরশুম বলা চলে এবং রাজ্য জুড়েই এই মুহূর্তে জাতীয় শীতের অনুভব হচ্ছে। কুয়াশার প্রভাবও যথারীতি বাড়ছে এবং ভোরের দিকে ভারী কুয়াশার চাদরে মুড়ে থাকছে শহর থেকে শহরতলি কিংবা তোমার একাধিক জেলা। আর ভারী কুয়াশার কথা জানিয়েছে এই মুহূর্তে হাওয়া অফিস। যদিও তোমার বেলা বাড়তে কুয়াশার প্রভাব আস্তে আস্তে কেটে যাবে এবং দিনভর মেঘমুক্ত আকাশ থাকবে বলে হাওয়া অফিস সূত্রে খবর রয়েছে। এছাড়া যেমনটা তুমি বলছিলে যে রাত পোহালে বড়দিন, আর এই উৎসব মরশুম মানে আমরা জানি যে উৎসবের যে আমেজটা সেটা যদি ভরপুর উপভোগ করতে না পারে তাহলে কিন্তু হতাশ থাকতে হয় রাজ্যবাসীর, কারণ উৎসব মানে গোটা রাজ্যের মানুষের জন্য একটা আনন্দের দিন। তবে তার আগে কেমন থাকবে এই ক্রিসমাস ইভেন্ট এবং সেই ক্ষেত্রে একটা বড়সড় প্রশ্ন থেকে যাচ্ছে যে আপাতত জাঁকিয়ে শীত পড়বে কিনা, কারণ বড়দিন মানে একটা জুবুথুবু হওয়া শীতের আমেজ। আর তবে আবহাওয়া দপ্তর বলছে যে চিন্তার কোনো কারণ নেই, এই মুহূর্তে ক্রিসমাসের আবহাওয়া কিন্তু কাউকে হতাশ করবে না, অর্থাৎ বাড়বে তোমার কোনো রকমের তাপমাত্রা বাড়বে না, তবে হ্যাঁ শীতের আমেজ কিন্তু বাড়তে পারে। আর শীতের আমেজে যথারীতি উপভোগ করতে পারবেন ক্রিসমাস পার্টি। আর আগামী কয়েকদিন কোন রকমের নতুন করে যেহেতু ঝঞ্ঝা থাকছে না কিংবা নিম্নচাপের কোনো সম্ভাবনা থাকছে না, যার কারণে তোমার যথারীতি সে উৎসব আমেজ কিন্তু হাসি মুখে কাটাতে পারবেন, এমনই পূর্বাভাস দিচ্ছে রাজ্যের আবহাওয়া দপ্তর, সঙ্গে মৌসুম ভবনও জানিয়ে দিয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে tripura রাজ্যের ক্ষেত্রে সতর্কবার্তা, কারণ দেখো এই মুহূর্তে হলুদ সতর্কবার্তা রাজ্যের জন্য জারি করে দেওয়া হয়েছে। রয়েছে তোমার পশ্চিম জেলা, রয়েছে খোয়াই জেলা, রয়েছে সিপাহীজলা, এছাড়াও গোমতী এবং সাউথ ডিস্ট্রিক্ট রয়েছে। আর এই যে 24 ঘন্টার হিসাব, তাতে করে একদিকে যখন তাপমাত্রা ঘাটতি লক্ষ্য করা যাচ্ছে 27.0 ডিগ্রি সেলসিয়াসের ঘরে থাকছে সর্বোচ্চ তাপমাত্রার পরিমাণ, অন্যদিকে সর্বনিম্ন তাপমাত্রাও কিন্তু যথারীতি কমে গেছে।
14.2 ডিগ্রি সেলসিয়াস থাকার কথা রয়েছে সর্বনিম্ন তাপমাত্রা। এবং তার মধ্যে সব থেকে তোমার সতর্ক থাকার কারণ হচ্ছে যে দৃশ্যমানতা কিন্তু অনেকটাই নিচে নামতে শুরু করেছে। কোথাও কোথাও 50 মিটারের আশেপাশে থাকবে দৃশ্যমানতা। আর এই যে কুয়াশার কারণে দৃশ্যমানতা কমে যাওয়া, সেক্ষেত্রে কিন্তু সতর্কবার্তা অবশ্যই অবলম্বন করতে হবে। আগামী 24 ঘন্টার জন্য কিন্তু সর্বোচ্চ তাপমাত্রা 27-এর ঘরে থাকবে, কোনো রকমের হেরফের হবে না। তবে হ্যাঁ, সর্বনিম্ন তাপমাত্রার কথা যদি বলি তাহলে কিন্তু তোমার 13 ডিগ্রির ঘরে নেমে যাচ্ছে সর্বনিম্ন তাপমাত্রা। আর এই ডিসেম্বরে হুড়মুড়িয়ে তাপমাত্রা নামছে, কারণ হচ্ছে তোমার পশ্চিমী ঝঞ্ঝার কোন রকমের সেক্ষেত্রে প্রভাব থাকছে না। আর তাই তোমার তাপমাত্রা বৃদ্ধির বদলে উল্টো আরো কমবে তাপমাত্রা, এমনই কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। আর তার কারণে ভোর থেকে সকালের দিকে যারা ঘর থেকে বেরোবেন তাদের জন্য অতি সতর্কবার্তা, বিশেষ করে যানবাহন চলাচলের ক্ষেত্রেও কিন্তু সতর্কবার্তা দেওয়া হয়েছে। তাই প্রত্যেকে যেন এই বিষয়টা মাথায় রেখে উৎসব আমেজ উপভোগ করেন সেই কথাও কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ এই ক্রিসমাস মরশুমে কিন্তু রাজ্যের আবহাওয়া একেবারে মনোরম থাকবে, কারণ 25শে ডিসেম্বর অনেকে পিকনিক করতেও পছন্দ করেন বা অনেকে বিভিন্ন জায়গায় ঘুরতেও পছন্দ করেন। তাই সেক্ষেত্রে কুয়াশার আকাশ থাকবে। অন্যদিকে 5 জেলায় হলুদ সতর্ক বার্তা দেওয়া হয়েছে, তাই ঠান্ডার মধ্য দিয়ে কিন্তু বড়দিন পালন করবে গোটা রাজ্যবাসী। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।